লোকসভা ভোটের আগে আবারও বিরোধী শিবিরে ভাঙন। জঙ্গিপুরে বিভিন্ন দল ছেড়ে শাসক দলে যোগদান প্রায় 2 শতাধিক পরিবার কর্মী সমর্থকের। আর মাত্র কটা দিন বাকি লোকসভা নির্বাচন, তার আগেই আবারও জঙ্গিপুরে বিরোধী শিবিরকে বড় ধাক্কা দিল শাসক দল। জঙ্গিপুরে দেখা গেল আবারও বিভিন্ন দল ছেড়ে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন প্রায় 2 শতাধিক পরিবার। জানা যায়, শনিবার সকালে বিজেপি সহ বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভার সুতি 1 নম্বর ব্লকের বংশবাটি অঞ্চলের প্রায় 2 শতাধিক পরিবার। এদিন জঙ্গিপুরের জনতার দরবারে নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে দলের স্বাগত জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা। রনি শেখের রিপোর্ট, News First Bangla.
Zakir হোসেনের কাছে জয়েন করেছি।
এতদিন কি তৃণমূলে বিজেপিতে থাকাকালীন কি কোনো বঞ্চিত হয়েছেন? কোনো সুযোগ সুবিধা পাননি?
না, না,
হঠাৎ তৃণমূলে আসা।
তৃণমূলের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি। জাকির হোসেনের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি।
আগে কোন দল করতেন?
বিজেপি।
না, বিজেপি থেকে কি মানে বিক্ষুব্ধ হয়ে কি এখানে আসার ব্যাপার চিন্তা?
ঠিক আছে।
আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিলেন, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রেরিত হয়ে বংশবাটির 200 পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে। আমরা তারাকে স্বাগত জানাই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব যে বাংলাকে চালাচ্ছে, বাংলার লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার যে উন্নয়ন করেছে, রাস্তাঘাট কিছু বাদ নেই, সেই দেখে অনুপ্রেরণী হয়ে আমাদের কি নাম বলে, দেবাশিস মাঝি, দেবাশিস মাঝি, দুলাল মাঝি, তার নেতৃত্বে 200 পরিবার আজকে জয়েন করলেন। তারাকে আমরা দলে স্বাগত জানাই এবং আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না, মাননীয় মুখ্যমন্ত্রী দল ছাড়া। কারণ বুঝেছে মানুষ যে উন্নয়ন করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে। তাই সেই আমাদের দেবাশিস মাঝি জয়েন করেছে এবং আমাদের নেতৃত্ব সকলেই বিজেপির জয়েন করেছে। তারাকে আমরা দলে স্বাগত জানাচ্ছি। আগামী দিনে ভোট প্রচুর পাবো আমরা, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে দিতে পারবো।
তারা কি প্রত্যেকে বিজেপি করতো?
প্রত্যেকে বিজেপি করতো। এই বিজেপি এতে কন্টেস্ট করেছিল, উনি 400 ভোটে হেরেছিল আমাদের প্রার্থীর কাছে, কিন্তু উনি তার প্রভাব ভালো আছে গোটা অঞ্চল জুড়ে। আমরা অঞ্চল জুড়ে তাকে কাজ করাবো। কারণ হলো আমরা চাই মানুষের কাজ করুক। একজন নেতা মানে কি? জনসেবক। জনসেবার যে কাজ তারা কিছুই বিজেপি থেকে করতে পারছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হলে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং আমার কাছে আসলে মানুষের পাশে যে 12 মাস দাঁড়ায় সে দেখে, এবং বংশবাটিতে যে হারে কাজ হয়েছে, এখনও প্রায় 10 থেকে 15 কোটি টাকার কাজ চলছে রানিং, সেই দেখে অনুপ্রেরণা হয়ে তে উনি আমাদের জয়েন করেছেন, তাকে আমরা বারবার করে স্বাগত জানাই।
ঠিক আছে।